শিশু আছিয়ার ধর্ষণের বিচারের দাবিতে আত্রাইয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে আসা আট বছরের শিশু আসিয়াকে ধর্ষণের ঘটনায় ধর্ষকের সর্বোচ্চ বিচারের দাবিতে নওগাঁর আত্রাইয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে শিক্ষার্থীরা এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। মিছিলটি মোল্লা আজাদ ডিগ্রি কলেজ থেকে উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ গেটে এসে বিক্ষোভ সমাবেশে রূপ নেয়। শিক্ষার্থীরা ধর্ষকদের প্রতি ঘৃণা প্রদর্শন করে শিক্ষার্থীরা প্রতীকী ফাঁসির আয়োজন করেন। এ সময় তারা আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের ফাঁসি দে, justice justice, we want justice ইত্যাদি স্লোগান দেন। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, প্রতিবাদ করা না পর্যন্ত ধর্ষকদের কেন বিচার শুরু হয় না তা জানতে চান। এছাড়া অন্তর্বর্তী সরকার দলীয় সরকার না হওয়া সত্ত্বেও ধর্ষকদের কেন দ্রুত বিচার করতে পারছেন না তাও জানতে চান তারা। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থী সানজিদা ইসলাম বলেন, আমরা এখানে কাউকে শুভেচ্ছা বা স্বাগত দিতে আসি না। মানুষের শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ কাটলে মানুষ যেমন ছটফট করে, ঠিক তেমনই ছটফটানি নিয়ে আমরা এখানে এসেছি। শুধু আসিয়া নয়, তনু হত্যা, নুসরাতকে পুড়িয়ে মারা, বিচার চেতে আসা রাজপথে নেমেছি। আজ আমাদের বুক ফাটা কান্না আমরা ধরে রাখতে পারছি না। তারা আরও বলেন, প্রত্যেক ধর্ষিত বোনের পাশে আমরা আছি। তাদের ধর্ষণের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকব। এ সময় সমাবেশে বক্তব্য রাখেন সাধারণ ছাত্রনেতা মোহাম্মদ তারেক রহমান সম্রাট, মেহেদী হাসান প্রমুখ।
সম্মান চাই, আমরা নারীদের নিরাপত্তা চাই। আজকে আমরা রাজপথে নেমেছি নারীদের অধিকার নিশ্চিত করার জন্য। কিসের সোনার বাংলাদেশ, যেখানে আমার বোনের আমার আমার স্বাধীনতাই নেই, যেখানে আমরা রাস্তায় ঠিক মতো চলাফেরা করতে পারি না। আজকে আট বছরের শিশুর যেখানে নিরাপত্তা নিশ্চিত করতে পারে না রাস্তায়, সেখানে আমার মতো মেয়েদের রাস্তায় কিভাবে নিজের নিরাপত্তা নিশ্চিত করবে? আমরা চাই ধর্ষকদের জনসম্মুখে তাদের শাস্তি দেওয়া হোক।